আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ মঙ্গলবার ২৫শে জুন ২০২৪, ১২ই আষাঢ় ১৪৩১, ১৮ই জিলহজ ১৪৪৫ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon-এ এই ফল বাজারের ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদাহের সদর উপজেলার বৈডাঙ্গার ফল বাজারে। আজকে আমরা যতটুকু ঘুরেছি তা আমরা জানতে পেরেছি যে আজকে বিশেষ করে বৈডাঙ্গার বাজারে ড্রাগনের কারণে কিন্তু অন্য অন্য ফলের বাজার অনেকটা কমে গিয়েছে। সেই হিসেবে আমরা পুরো ফলের বাজারটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো ফল বাজারে কোন ফলের কেমন বাজার দর যাচ্ছে আর ড্রাগনের দামই বা কেমন। অন্যরা বলছে যে ড্রাগনের কারণে কিন্তু আম এবং কলা এবং আনারস সহ অন্যান্য যে সিজনিয়াল যে ফল এসেছে বাজারে সেগুলোর দাম কিন্তু অনেকটা কমে গিয়েছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে ফলের বাজার। ভাই, ড্রাগন কত করে কেজি?
100 টাকা, 90 টাকা, 80 টাকা।
100 টাকা, 90 টাকা, 80 টাকা। চাচা, ড্রাগন কত করে? 50। এত ছোট? চাচা কি কিনছেন?
আমি এই যে বাবা আম
আম কত করে বলছে?
80 টাকা, 90 টাকা, 100 টাকা, 70 টাকা।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই, এটা সেই কি যেন ঢেউ, আর কি নাম আছে এর?
দেও ফল। এ বন কাঁঠাল বলে কেউ কোনো জায়গায়।
আচ্ছা, আম কত করে? এটা কি আম?
এটা গুটি আম।
এটা গুপি।
গুটি আম রাজশাহী চাপাই গরম।
কত করে?
75 টাকা।
আর নারকেল?
100 টাকা।
ভাই, এইটা কি আম?
ওটা বোম্বাই আম।
এ বোম্বাই কত করে?
90।
90। এটা
65।
কি আম? এটা গুটি আম।
এটা গুটি আম চাপাই।
এটা
ওই একই কোয়ালিটি।
একই 65।
হ্যাঁ,
ভাই, এটা কি আম ভাই আপনার?
ওটা আছে আমরুপালি আম, আমরা বেশি 80 টাকা কেজি,
কত করে আমরুপালি? 80 টাকা কেজি। কলা কত করে?
কলা 30 টাকা হালি, 30 টাকা।
30 টাকা হালি। ভাই ড্রাগন
এখন এটা 60 টাকার, এটা 110 টাকা।
একটুখানি যে 50 টাকা করে বিক্রি করছে ওখানে?
আর নিচে তাই দেবো, আরো কমে দেবো, 40 টাকা দিতে পারি।
ও তাই দেবে, 40 টাকাই দেবেন। তো ভাই ড্রাগনের বেচা কিনা কেমন?
ভাই বেচা ড্রাগনই বেশি খাচ্ছে,
ড্রাগন বেশি খাচ্ছে আমের চৌতি।
আম এসে বেশি খাচ্ছে।
এটা কি আম?
বোম্বাই
বোম্বাই কত করে?
70 টাকা কেজি,
70 টাকা কেজি। আর এটা
ওটাও 70 টাকা কেজি।
70, সবই 70। এইটা কত? 100 খালি 80। আর এইটা?
এটা 80 টাকা কেজি।
এটা 80। এটা কি আম?
এটা বোম্বাই।
বোম্বাই। আমের বেচা কিনা কেমন যাচ্ছে? কম। আমের বেচা কিনা বেশি হওয়ার কথা না? ড্রাগনে মার খাই দিচ্ছে। ভাই আনারস কার আপনার? কত করে পিস? 70 টাকা পিস। সবই 70।
ছোটটা 50 আর এটা 70।
এটা 70। তা ফলের ভিতরে কোন ফল বেশি চলছে আজকে?
এখন বর্তমান ড্রাগন।
ড্রাগনে বাজার একটা লাল করে দিয়েছে, আমের চেয়ে বেশি, বিরাট ব্যাপার যে।
হ্যাঁ, একেবারে না।
তাহলে আমের ব্যাপারই ভাই কাছে শুনে দেখি ভাই, ড্রাগনের তো সব আম খেয়ে নিলে, বেচা কিনা হচ্ছে কিরাম?
ড্রাগনের জন্য আম বেচা কিনা কম।
বেচা কেনা হচ্ছে না।
এটা কি আম?
এ ন্যাংলা
ন্যাংড়া কত করে? সেন্ট বেরোচ্ছে, কত করে?
সেল সুন্দর সেল, 80 টাকা বিক্রি হচ্ছে।
80 টাকা বিক্রি হচ্ছে। আর এইটা কি আম?
বিশ্বনাথ,
বিশ্বনাথের কালারই আর আপনার রং টং দেয়া
বিশ্বনাথের কালারই এরকম,
ভালো আম না? কত করে বিশ্বনাথ?
কোনো রং টং দেওয়া নেই, কোনো কিছু নেই, কালার এরকম।
বিশ্বনাথ কত করে?
80 টাকা।
80 টাকা।
বিশ্বনাথের কালার এমনিতে এসে যায়, এমনিতে এসে যায়।
এমনিতে এসে যায় না? ও কি খুব বেশি মিষ্টি?
আমার গাছের আম, আমাদের ব্যবসা নাই, এই দুটো ব্যবসা, এটা গাছের আম, আমি কোনো ব্যবসা করিনি, অ্যাকুরেট হবে
ও আপনার গাছের আম? ও তাহলে তো এটা অ্যাকুরেট হবে। কালারও খুব সুন্দর। এইটা কি আম?
এটা গৌরী গুটি নাকি বলে এই আমরা হিমসাগরের মধ্যে তাই তো মানে স্বাদ বাড়বে।
স্বাদ বেশি।